আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা ভলিউম নিয়ে কথা বলবো। তো আমরা যদি ভলিউম নিয়ে কথা বলতে চাই তাহলে ভলিউম অ্যানালাইসিস ইন ডেপথে যাবো। আমরা বেসিক ভলিউম নিয়ে আজকে কোনো কথা বলবো না। আমরা প্রথমে ভলিউমের ট্রেন্ড কনফার্মেশনের জন্য যে সূত্রগুলো মাথায় রাখা লাগবে বা যে নিয়মগুলো মাথায় রাখা লাগবে সেগুলোকে আমরা আগে ফোকাস দিব। তো ফার্স্টে আমরা কথা বলবো হচ্ছে প্রাইস এবং ভলিউমের কিছু রিলেশন নিয়ে। যেমন ধরেন আমরা যদি দেখি যে কোনো একটা চার্টে প্রাইস বাড়তেছে, পাশাপাশি ভলিউমও বাড়তেছে, প্রাইসও বাড়তেছে পাশাপাশি ভলিউম বাড়তেছে। সো সেখানে আমরা ধরে নিব যে সেখানে দাম অর্থাৎ প্রাইস বাড়ছে, সাথে ভলিউমও বেশি হচ্ছে, তার মানে ট্রেন্ডটা শক্তিশালী আছে এবং মেইন যে বায়ার যারা আছে, যারা প্রধান বায়ার আছে, তারা এখনো শেয়ারটি কিনতেছে এবং সামনে এই শেয়ারটি দাম আরো বাড়বে বলে ধরে নেওয়া যায়। তো ডিসিশনটা কি হবে? এখানে শেয়ার বাই করা যেতে পারে, যেহেতু মেইন বায়ার যারা আছে, যারা প্রধান বায়ার, তারা যেহেতু শেয়ার কিনতেছে, আমরাও চাইলে এখানে শেয়ার কিনতে পারি, অর্থাৎ আমরা এখানে এন্ট্রি প্ল্যান করব। বাট ইন কেস যদি এমন হয় প্রাইস বাড়তেছে কিন্তু ভলিউম বাড়তেছে না, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হবে হচ্ছে আমরা ধরে নিব যারা প্রধান বায়ার ছিল তারা হচ্ছে মূলত কেনাকাটা শেষ, তারা কিনে ফেলেছে, এখন তারা একটা এভারেজ প্রাইসে আছে, একটা সময় গেলে তারা হচ্ছে শেয়ারটা সেল করে দিবে, এরকম একটা সিচুয়েশন। তাহলে এখন কারা কিনতেছে? এখন যারা কিনতেছে বা যারা কেনার চেষ্টা করতেছে, যারা প্রাইসটাকে বাড়িয়ে বাড়িয়ে কিনতেছে, তারা আসলে খুচরা ট্রেডার। খুচরা ট্রেডার আমরা কাদেরকে বলতেছি? খুচরা ট্রেডার হচ্ছে যাদের কোনো নির্দিষ্ট লক্ষ্য নাই। কেউ কিনতেছে যে আজকে কিনতেছি ম্যাচুর ডেটটা সেল করে দিব, আজকে কিনতেছি যেদিন দাম কমা শুরু করবো ওই দিন সেল করে দিব। কেউ আজকে কিনতেছে 1-2 মাস প্ল্যান করে কিনতেছে, কিন্তু 1-2 মাস প্ল্যান আসলে টিকবে কিনা এটা তারা জানে না। এই ধরনের যে প্লেয়ার যারা আছে, মানে শর্ট টার্ম ট্রেডার যারা আছে, তারা মূলত খুচরা ট্রেডার বা রিটেইল ট্রেডার বলে থাকি আমরা, যারা হচ্ছে শর্ট টার্ম ট্রেডিং এর জন্য আসে, মানে আমাদের মতো ট্রেডার যারা টাকা পয়সা একটু কম, তারা আসলে একটা চলমান ট্রেন্ডে আমরা ঢোকার চেষ্টা করি, চলমান ট্রেন্ড থেকে কিছুটা টাকা ইনকাম করলে 1-2 দিনের মধ্যে টাকাটা আমরা ক্যাশ করে নিয়ে আসার চেষ্টা করি। শেয়ারের ট্রেন্ড পরিবর্তন করবে এবং নতুন করে বাই করা যাবে না। তার মানে এখান থেকে আমাদের ইন্টারপ্রিটেশন হচ্ছে যদি আপনি শর্ট টার্ম ট্রেডার হন সেখানে আপনি দেখতে পারেন, তবে এখানে ঝুঁকি থেকে যায়, অথবা আপনি যদি চান এই ধরনের শেয়ার আপনি অ্যাভয়েড করতে পারেন এবং পরবর্তীতে ভালো সময়ের অপেক্ষার জন্য ওয়েট করতে পারেন। এখন আমরা বলবো যে এমন কোনো একটি শেয়ার যেটার দাম কমতেছে বাট ভলিউম বাড়তি, বাড়তেছে বলা যাবে না, ভলিউম বাড়তে, ভলিউম অনেক বেশি কিন্তু দাম কমতেছে। আমরা দেখব রেফারেন্স ভলিউম কিরকম হয় সেটা আমরা দেখব। কিন্তু দাম কমছে কিন্তু ভলিউম বাড়ছে, সেক্ষেত্রে কি হবে? এখন শেয়ার সেল করতে হবে। এই যে এই সময়টাতে আমরা যখন শেয়ারটা কিনলাম বা এইখানে যখন শর্ট টার্মের জন্য আমরা শেয়ারটা কিনেছি, তখন আমরা কি করব? এই সময়টাতে শেয়ার ম্যাচিউর থাকলে অবশ্যই আমাদের সেল করতে হবে, কারণ মেইন প্লেয়ার যারা আছে তারা শেয়ার সেল করতেছে। মেইন প্লেয়ার শেয়ার সেল করার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে সেল প্রেশার চলে আসবে, ঠিক আছে। দাম কমছে কিন্তু ভলিউম কম, দাম কমছে কিন্তু ভলিউম অনেক কম, তাহলে কি হবে? তাহলে ধরে নিতে হবে এই কারেকশনটা মোটামুটি শেষ হয়ে আসতেছে। যেরকম আমরা রিসেন্ট সময়ে বিভিন্ন স্টকে ইন্ডেক্সে দেখতে পাচ্ছি ভলিউম অনেক কম, 200 কোটি হয় না, 300 কোটি 400 কোটির ঘরে ভলিউম। তাহলে এই ধরনের ভলিউম আসলে খুবই কম, তার মানে যে কোনো সময় রিভার্সাল চলে আসবে, আমাদেরকে সেই সময়ের জন্য ওয়েট করতে হবে, কারণ এরপরে অ্যাকুমুলেশন জোন তৈরি হবে এবং অ্যাকুমুলেশন শুরু হয়ে গেলে সেখান থেকে যদি আমরা এন্ট্রিটা কনফার্ম করতে পারি আফটার অ্যাকুমুলেশন ব্রেকআউট, তাহলে আমরা এখান থেকে ভালো রিটার্ন গেইন করতে পারবো। সো এখন আসেন, আমরা তো একটা সূত্রগুলো জানলাম, ঠিক আছে। এখন এগুলোকে চার্টে আমরা কিভাবে ব্যবহার করব সেজন্য আমরা একটা দুটো চার্ট দেখব। সো আমরা একটা চার্টে আছি, চার্টে আমরা ভলিউম দেখতে পাচ্ছি, ভলিউমগুলো খুবই স্পষ্ট ভলিউম। আমরা চাইলে ভলিউমটাকে আরেকটু বাড়িয়ে নিতে পারি, আসলে আরেকটু বাড়িয়ে নেই, স্পষ্ট দেখা যাচ্ছে। ওকে, ভলিউমের কালার এখানে ম্যাটার না, ভলিউম যে কোনো কালারেই হতে পারে, বাট আমরা রেড ক্যান্ডেলগুলোকে বোঝার জন্য, রেড ক্যান্ডেলের ভলিউমগুলো বোঝার জন্য রেড কালার এবং গ্রিন ক্যান্ডেলের ভলিউমগুলো বোঝার জন্য গ্রিন কালার করে রেখেছি। এটা সাধারণত বাই ডিফল্ট সব ধরনের চার্টেই করা থাকে। সো এখানে আপনাকে খুব একটা বেশি কষ্ট করতে হবে না, আমরা জাস্ট চলে আসি একটু ভলিউমে। আমরা একটা কারেকশন ফেজ দেখতে পাচ্ছি, এই দেখেন এটা একটা কারেকশন ফেজ। আমি কোন শেয়ার নিয়ে কথা বলছি শেয়ারটা ইম্পর্টেন্ট না, এবং শেয়ারটা দেখা গেল আপনারা সেই শেয়ারের দিকে ফোকাস দিবেন না, আপনার থিওরির দিকে একটু ফোকাস দেন। ওকে, সো আমরা একটা কারেকশন ট্রেন্ড দেখতে পাই, আমরা একটা ট্রেন্ড লাইন দেখতে পাচ্ছি। সো আপনারা সবসময় মনে রাখবেন যে একটা স্টকের মেইন হচ্ছে তার প্রাইস অ্যাকশন, তার প্রাইস কিভাবে অ্যাকশন দিতেছে সেটা, সেই প্রাইস অ্যাকশনকে কিভাবে কনফার্ম করা যায়, সেই কনফার্মেশনের জন্য আমরা যখন ইন্ডিকেটর ব্যবহার করি, ভলিউম তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ইন্ডিকেটর যেটা আমাদেরকে হেল্প করে পরবর্তীতে এই স্টকটা কিভাবে মুভ করবে সেটা জানার জন্য। অর্থাৎ প্রাইস যদি হয় গাড়ি, ভলিউম হচ্ছে তার তেল। ওকে, সো এটা একটা ট্রেন্ড লাইন আমরা দেখতে পাচ্ছি। এখানে ট্রেন্ড লাইনটা একটা ব্রেকআউট হয়েছে এবং দেখেন এখানে আমরা যদি ধরি এটা হচ্ছে ট্রেন্ড লাইন এবং এইখানে ট্রেন্ড লাইনটা টোটালি ব্রেকআউট হয়েছে, তাই না? আমরা ক্যান্ডেলগুলো সবগুলোকে বড় করে দিলাম। এখন এই পাশে চলে আসি, এটা একটা ব্রেকআউট ক্যান্ডেল। ব্রেকআউট ক্যান্ডেলের পরে এই ট্রেন্ড বরাবর কিছুটা সাপোর্ট রেজিস্ট্যান্সের খেলা হচ্ছে। এটা হচ্ছে আমাদের রেফারেন্স ক্যান্ডেল। রেফারেন্স ক্যান্ডেলের ভলিউমের হাই হচ্ছে এই। ওকে, এটা আসলো, এটা আসার পরে এইখান থেকে দেখেন একটা ছোট ছোট অ্যাকুমুলেশন জোন, ছোট একটা অ্যাকুমুলেশন জোন, এই অ্যাকুমুলেশন জোন এখানে দেখেন একটা ব্রেকআউট ক্যান্ডেল ছিল, ব্রেকআউট ক্যান্ডেলের ফলো আপে যে ক্যান্ডেলটা আমি পেয়েছি এটা ব্রেকআউট করেছে, এটা ব্রেকআউট করেছে। ওকে, তো এটা হচ্ছে মেইন ক্যান্ডেল, আমার রেফারেন্স ক্যান্ডেল। রেফারেন্স ক্যান্ডেলের থেকে এই ক্যান্ডেলের ভলিউম বেশি, ব্রেকআউট হয়ে গেল। এখন কি হবে? এখন এখানে একটা প্রফিট টেকিং ক্যান্ডেল আছে, দেখেছেন? তো আমরা যখন একটা ব্রেকআউট ক্যান্ডেল আইডেন্টিফাই করব, তার পাশাপাশি এখান থেকে আমরা প্রফিট টেকিং ক্যান্ডেলের রেফারেন্স নেওয়ার চেষ্টা করব। এখন দেখেন এইটা আমাদের একটা প্রফিট টেকিং ক্যান্ডেল, আমরা এখন থেকে এইটা অ্যান্ড এইটা, এই দুইটা ক্যান্ডেলের ভলিউমটাকে মাথায় রাখবো। অ্যান্ড অর্থাৎ কোনো একটা স্টকে যদি ব্রেকআউট হয় তাহলে তার মোটামুটি লেভেলের ভলিউম পার্সেন্টেজ হবে এই যে প্রথমে ব্রেকআউট, ব্রেকআউটের পরে বিল্ড আপ, বিল্ড আপের পরে কনফার্মেশন, কনফার্মেশনের পরে প্রফিট টেকিং। এই তিনটে জিনিস আমরা মাথায় রাখবো, ব্রেকআউট, কনসলিডেশন বা আমরা বলবো বিল্ড আপ বা বক্স, তার পাশে হচ্ছে আমাদের প্রফিট টেকিং রেফারেন্স এবং ব্রেকআউট রেফারেন্স, দুইটা। ঠিক আছে, এখন চলে আসে, তারপরে কারেকশন হচ্ছে, ওকে, কারণ এটা কন্টিনিউয়েশন নাই। আমরা ব্রেকআউট ক্যান্ডেলের এই যে রেড ক্যান্ডেল যেটা আছে এইটাতে আমরা এন্ট্রি নেওয়ার চেষ্টা করতাম, যদি এটা রেড না হয় গ্রিন হতো। ক্লিয়ার? ওকে, চলে আসলো আবার সাপোর্ট রেজিস্ট্যান্স। এই পয়েন্ট আমরা দেখি, এটা হচ্ছে লো, এই লোটা হচ্ছে হাইয়ার লো। এইখানকার যে ক্যান্ডেলগুলো দেখি আমরা, ক্যান্ডেলগুলো দেখলাম আস্তে আস্তে নিচের দিকে নামতেছে, আস্তে আস্তে এই দেখেন ভলিউম আস্তে আস্তে এখান থেকে বাড়ার চেষ্টা করতেছে। এখানে আবার একটা বিল্ড আপ হয়ে গেল। বিল্ড আপ হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু বিভিন্ন সিচুয়েশন দেখবো। এই শেয়ারে এমনও আছে যে ভলিউম বাড়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে প্রাইস অনেক বেড়ে যাচ্ছে, আবার এই শেয়ারে কি হয়েছে ভলিউম বাড়ার পরে সামান্য একটু প্রফিট টেকিং হয়েই আবার কারেকশনে যাচ্ছে। এগুলো আমরা দেখব। একটা স্টককে যদি আপনি একটু মন দিয়ে ভালোভাবে দেখেন তাহলে ওই স্টকের লাইফ সাইকেল বা প্রত্যেকটা মুভ সম্পর্কে আপনার একটা আইডিয়া তৈরি হবে। ঠিক আছে, আপনি যদি দেখেন যে আচ্ছা আজকে দাম বেড়েছে, ওকে ফাইন, আজকে দাম কমেছে, ওকে ফাইন, এত লাভ হয়েছে, এরকম ফাইন, তাহলে হবে না। এখানে প্রত্যেকটা জায়গাতে ইন্ডিকেটরের মুভমেন্ট কেমন হচ্ছে, কোথায় যে বাধা পাচ্ছে, সব জিনিসগুলো আপনাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখতে হবে লাইভ মার্কেটে। আপনার নিজের হাতে থাকা একটা শেয়ারে যদি আপনি এভাবে দেখেন তাহলে প্রত্যেকটা শেয়ারের মুভমেন্ট সম্পর্কে আপনার আইডিয়া তৈরি হবে। আপনি বুঝবেন যে এটা এখন এই জায়গায় গেছে, 20 ডেজ মুভিং অ্যাভারেজকে কে টাচ করেছে, নিচে ছিল 20 ডেজ মুভিং অ্যাভারেজ, তাহলে এখানে একটা রেজিস্ট্যান্স ফেস করতে পারে। রেজিস্ট্যান্স ফেস করার সময় তার কি ধরনের মুভমেন্টগুলো সে এ দেখাচ্ছে, কি ধরনের সেল প্রেশার সে পাচ্ছে। তো যে ধরনের সেল প্রেশার সে পাচ্ছে, তাহলে সেই ধরনের মুভ পরবর্তীতে যখন এই শেয়ারটা এইরকম কোনো পজিশনে আসবে তখন তার রিয়াকশনটা এইরকম হবে। তাহলে আমাকে এইরকম ডিসিশন নিতে হবে। ক্লিয়ার? সো বিল্ড আপের পরে ব্রেকআউট, ব্রেকআউটের ভলিউম এই রেফারেন্স ভলিউম থেকে অনেক কম। ওকে, তারপর প্রফিট টেকিং হয়ে গেছে। এখন আসেন এইখানে এই ক্যান্ডেলটা নিয়ে আমরা একটু কথা বলি। This is actual breakout, কারণ already breakout done, profit taking done. এই ব্রেকআউট ক্যান্ডেল দেখেন, এই যে আমাদের এই দিকে যে রেফারেন্স ক্যান্ডেল ছিল, এই রেফারেন্স ক্যান্ডেলের মোটামুটি সমান চলে এসেছে। আমরা এই ক্যান্ডেলে এন্ট্রি নিব, এই ক্যান্ডেলে এন্ট্রি নিব। আর স্টপ লস কোথায় হবে? স্টপ লস হবে হচ্ছে আমাদের যে বক্সটা আছে এই বক্সের ওপরে, এই বক্সের উপর আমরা এই ক্যান্ডেলে এন্ট্রি নিয়েছি। ব্রেকআউট দেখেন, প্রথমে একটা ভলিউমের increase, support, higher low, higher low, support, consolidation, একটা sideways movement, breakout candle, profit taking, then confirmation, confirmation বা কন্টিনিউয়েশন, মুভমেন্টের কন্টিনিউয়েশন। এই ক্যান্ডেল আমরা এন্ট্রি নিব। পরের দিন আমরা ওয়েট করলাম, তারপর দিন ওয়েট করলাম, প্রাইস নিচে আসতেছে না, আমাদের কেনা দামের আশেপাশেই ঘুরতেছে, অথবা তার থেকে আমরা প্রফিটে আছি। এর পরের দিন দেখেন এইখানে চলে এসেছে আরেকটা ভলিউম, এই ভলিউমগুলো সবগুলো ভলিউমকে পার করে ফেলেছে। তারপরের দিন প্রফিট টেকিং, দেখেন প্রফিট টেকিং এর প্রাইস খুব একটা মুভমেন্ট হয় নাই, প্রাইস সামান্যই আছে, বাট ভলিউম কিন্তু রেফারেন্স প্রফিট টেকিং ভলিউমগুলার থেকে অনেক বেশি, বাট এখনো আমরা হোল্ড করতে পারি। পরের দিনও ভলিউম বেড়েছে, বাট প্রাইস খুব একটা বাড়ে নাই। এখন চলে আসে, আসেন ভলিউম বেড়েছে প্রচুর, কিন্তু প্রাইস খুব একটা বাড়ে নাই। তাহলে কি হবে? প্রাইস ডিক্রিজ, প্রাইস একটা জায়গাতে আটকে আছে, ডিক্রিজ করতেছে, প্রাইস বাড়তে পারতেছে না, প্রাইস ডিক্রিজ, বাট ভলিউম বেড়ে গেছে। তার মানে কি এখান থেকে সেলার অ্যাক্টিভ হওয়ার চান্স রয়েছে, সেলার অ্যাক্টিভ হওয়ার চান্স রয়েছে, সেলার অ্যাক্টিভ হওয়ার চান্স রয়েছে। Reversal candlestick pattern, inverted hammer, তাই না? সো এরপরে ইনভার্টেড হ্যামারের কন্টিনিউয়েশন আমাকে এইখানে সেল করে দিতে হবে। তারপর কি হলো? প্রাইস পরে গ্যাপ ডাউন হয়ে ওপেন হয়েছে, পরে প্রচন্ড পরিমাণে প্রেসার, কিন্তু সেই প্রেসার কি আসলে প্রচন্ড না, ক্যান্ডেল অনেক বড় আর ভলিউম ছোট। এই ক্যান্ডেল যদি আমি নাও ছাড়ি, এখানে আমি ছেড়ে দিব। তারপরে দেখেন গ্যাপ আপ ওপেনিং, এখানে কিন্তু ভলিউম নাই, স্পিড নাই, অ্যাজ রেজাল্ট কি হয়েছে? ডাউন, ফল ডাউন হয়েছে। আবার চলে আসি আমরা এইদিকে চলে আসলাম, এইখানে একটা বড় ক্যান্ডেল আছে, এইখানে একটা বড় ক্যান্ডেল কারেকশনের পরে ট্রেন্ড লাইনকে সাপোর্ট করে করে যাচ্ছে, এইখানে আসলো, এইখানে আসার পরে এখান থেকে আমাদের ভলিউম অনেকটাই ভলিউম নাই, ভলিউম নাই, ভলিউম নাই, ভলিউম নাই, ভলিউম নাই, কিন্তু প্রাইস পড়তেছে, প্রাইস পড়তেছে কিন্তু ভলিউম নাই। শর্ত কি ছিল? প্রাইস ডিক্রিজ, ভলিউম ডিক্রিজ, দাম কমছে কিন্তু ভলিউম কম। এটা একটা শক্তিশালী সিগন্যাল, মানে কারেকশন প্রায় শেষ হয়ে আসতেছে। এই ট্রেন্ডে কারেকশন প্রায় শেষ হয়ে আসতেছে। বুঝবো কি কোথায়? ওই যে আমাদের এদিকে কিছু আমরা রেফারেন্স ভলিউম রেখে দিয়েছিলাম, এই যে এখানে একটা রেফারেন্স ভলিউম, এখানে একটা রেফারেন্স ভলিউম। এই রেফারেন্স ভলিউম আমি এইভাবে মার্ক করে রাখছি, তার কারণ কি, যাতে পরবর্তীতে আমি দেখতে পারি যে এই রেফারেন্স ভলিউমের কাছে, এই দেখেন, এই রেফারেন্স ভলিউমের কাছে কোনো ভলিউম পেলে এবং সেখানে যদি ভালো ক্যান্ডেল পাই সেটাকেও আমি নজরে রাখব। এই পয়েন্টে দেখেন, এই যে এই পয়েন্টে, এই যে এটা, এটা হচ্ছে আমার রেফারেন্স ভলিউমের কাছাকাছি। তার আগের থেকে আমরা দেখতেছিলাম যে এই চলে এসেছি আমরা এইখানে দেখেন, এই ব্রেকআউটে আস্তে করে একটা ভালো মুভ, এখানে ভালো মুভ। তারপর এখানে কি হচ্ছে, এখানে একটা হাই করছিল, ক্রিয়েট এ বক্স। আমি কিন্তু আপনাদের শুধুমাত্র ভলিউম দেখাচ্ছি না, প্রাইস অ্যাকশন ট্রেডিং দেখাচ্ছি। আমরা কিন্তু শিওর না যে প্রাইসটা এখান থেকে মুভ করবে, বাট আমরা সিগন্যাল পেয়ে গেছি। ভলিউম যেহেতু ড্রাই হয়ে গেছে, তাহলে সামনে এখান থেকে একটা ভালো মুভ চলে আসবে। অ্যান্ড এইটা দেখেন ব্রেকআউট ক্যান্ডেল, এবং এইটার ভলিউম প্রিভিয়াস রেফারেন্স ভলিউমের থেকেও বেশি। এখান দিয়ে আমরা কনফার্মেশন পাচ্ছিলাম, এই যে এখান থেকে একটা কন্টিনিউয়েশন, এবং এটা আমাদের এন্ট্রি। কারণ কি এখন আর এন্ট্রি নেওয়ার জন্য আমাদের কোনো টেনশন নাই, কারণ আমরা অলরেডি একটা রেফারেন্স ভলিউম নিয়ে নিয়েছি। আমরা জানি যে এই স্টকে প্রফিট টেকিং হলে কোন ধরনের ভলিউম বার আসে, প্রথম ব্রেকআউটে কেমন ভলিউম বার আসে, কন্টিনিউয়েশনে কিরকম ভলিউম বার আসে, এটা আমরা রেফারেন্স নিয়ে নিয়েছি। সেই রেফারেন্সে যখন ম্যাচ করে যাচ্ছে, ক্যান্ডেল ব্রেকআউট করছে, আমরা এন্ট্রি নিয়ে নিব। আমরা এখানে এন্ট্রি নিতে পারি, এটাতেও এন্ট্রি নিতে পারি, কোনো সমস্যা নেই। দেখেন ভলিউম বাড়তেছে, এইখানে দেখেন ভলিউম বাড়ছে, ভলিউম বাড়ছে। এখানে দেখেন profit taking candle, profit taking ক্যান্ডেলের ভলিউম কেমন হচ্ছে, আগের ক্যান্ডেলের প্রায় সমান, আগের ক্যান্ডেলের প্রায় সমান। বাট আমরা যদি দেখি রেফারেন্স ক্যান্ডেলের প্রফিট টেকিং ক্যান্ডেল কেমন ছিল, এই দেখেন এটা একটা প্রফিট টেকিং ক্যান্ডেল, এখানে একটা প্রফিট টেকিং ক্যান্ডেল। তাহলে এইখানে যে প্রফিট টেকিং ক্যান্ডেল, ঠিক আছে, তো সেই অনুযায়ী এখানকার প্রফিট টেকিং ক্যান্ডেলের ভলিউম প্রায় সমান। ওকে ফাইন, এইটার নিচে স্টপ লস ধরতে, স্টপ লস হিট করে নাই। পরের দিন কি করেছে, আবার গ্রিন ক্যান্ডেল এসেছে, ভলিউম বেড়েছে। তারপর profit taking candle, profit taking candle, এই ক্যান্ডেল এই ক্যান্ডেল প্রায় সমান, ভলিউম ক্যান্ডেল, ঠিক আছে, ভলিউম বার প্রায় সমান, প্রফিট টেকিং ক্যান্ডেলও উপরে হয়েছে, অর্ধেক 50%ও কভার করতে পারে নাই, তাহলে কন্টিনিউশন থাকতেছে। এইখানে দেখেন প্রচুর ভলিউম চলে এসেছে, এবং এইটা দেখেন খাড়া উঠতেছে, তাই একদম গোল না, এখানে একটা গোল একটা শেপ ছিল, গোল না, খারাপ। এখানে আসেন, Profit taking candle, volume অন্যান্য প্রফিট টেকিং ক্যান্ডেল থেকে বেশি, কারণ আগের দিনের ক্যান্ডেলও বড়, প্রফিট টেকিং ক্যান্ডেলও বড়। ওকে ফাইন। পরের দিন প্রাইস অ্যাকশন কি বলতেছে? Reversal candlestick pattern confirmation, reversal price action pattern and confirmation. So এখানে দেখেন ভলিউম কমে গেছে, মানে কি রিভার্সালের সংকেত, রিভার্সালের সংকেত। আবার তারপরের দিন গ্রিন ক্যান্ডেল এসেছে, ভলিউম কম। এই তুলনা এইভাবে প্রত্যেকটা গ্রিন ক্যান্ডেলের ভলিউম বেশি ছিল, বাট এই গ্রিন ক্যান্ডেলের ভলিউম নাই, ভলিউম ড্রাই আপ হয়ে গেছে। এদের তুলনায় প্রায় 50% ভলিউম ডাউন করেছে। তারপরের দিন এখানে দেখেন, আপনি এখানে সেল করেন না, এখানে সেল করেন না, এখানেও সেল করেন না, আপনি ভাবতেছেন মুভ করবে, মুভ করবে, ঠিক আছে। এই ক্যান্ডেলে আসেন, সেল ভলিউম অনেক বেশি, সেল ভলিউম অনেক বেশি। সো সেল ভলিউম যখন বেশি, আমি এখানটা সরাই দিলাম, ওকে ফাইন। সেল ভলিউম যখন অনেক বেশি, তখন আপনি দেখেন weak rejection, weak rejection, weak rejection and তাহলে কি হইলো? এটা যদি হাই হয়, এটা লোয়ার হাই কনফার্ম, ভলিউম বেশি দেন এই ক্যান্ডেল থেকে। সো অ্যাজ এ রেজাল্ট কি হচ্ছে? কারেকশন হচ্ছে। এখন আমাকে এই ক্যান্ডেলে সেল অবশ্যই অবশ্যই করতে হবে। থিওরিটিক্যালি ক্লিয়ার যে এই ছোট একটা ভিডিও আপনাকে হেল্প করবে পরবর্তীতে রেফারেন্স ভলিউম খুঁজে বের করতে, এবং সেই রেফারেন্স ভলিউম থেকে আপনি কিভাবে একটা স্টককে আইডেন্টিফাই করে বের করে নিয়ে আসবেন, এবং সেখানে শুধুমাত্র ভলিউম ব্যবহার করেই আপনি কিভাবে আপনার ট্রেডটাকে এক্সিকিউট করতে পারবেন, সেই ধারণার একটা প্রতিফলন হতে পারে আপনার এই ভিডিওটি। আজকে এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।